Bandarban এর Lama মিরিঞ্জা রেঞ্জে পাহাড়ের গা ঘেঁষে গড়ে উঠতে শুরু করেছে বেশ কিছু রিসোর্ট। অনেকে এটিকে বলছেন পাহাড়কে উপভোগ করার এক নতুন এবং সহজ মাত্রা। আমরাও থাকবো আজ এমন একটি রিসোর্টে, যা কিনা আবার এই পাহাড়ের একমাত্র রিসোর্ট। শুধু তাই নয়, এই রিসোর্টের নিচেই আছে দুর্গম এক ঝিরি, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে হতে পারে এক স্বর্গরাজ্য। সবকিছু মিলিয়ে পাহাড়ে ঘেরা এই রিসোর্টে থাকার অভিজ্ঞতা কেমন ছিল, পাশাপাশি খরচ এবং ঢাকা থেকে কিভাবে যাবেন, সবকিছু জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আমাদের এবারে বাস যাত্রা শুরু হচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি হানিফ পরিবহনের একটি নন এসি বাসে। আপনারা চাইলে সায়দাবাদ কিংবা ফকিরাপুল থেকেও বাস টিকিট করতে পারবেন। বলে রাখা ভালো, এ বাস আমাদেরকে সরাসরি লামায় নামিয়ে দিবে। Lama Bandarban এ একটি উপজেলা, ঢাকা থেকে যার দূরত্ব প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক আট থেকে নয় ঘন্টা। রাত একটা নাগাদ কুমিল্লার হোটেল নূরজাহানে আমাদের একমাত্র যাত্রাবিরতি। সেখানে চাইলে ফ্রেশ হয়ে রাতের খাবারটি সেরে নিতে পারেন। খিচুড়ির মূল্য ছিল তিনশো বিশ টাকা। নির্দিষ্ট পনেরো মিনিটের যাত্রাবিরতি শেষ করে আমরা আবারও রওনা দিই লামার উদ্দেশ্যে। ভোর হতেই চারপাশে সবুজের সমারোহ ট্যুরের শুরুতেই বাড়তি আনন্দ যোগ করবে। যেখানে তাকাবেন মনে হবে যেন পাহাড়ের মাঝে হারিয়ে যাচ্ছেন। খানিক পরে সেনাবাহিনীর চেকপোস্টে আইডি কার্ড এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে আমাদের বাস যাত্রা আবারও শুরু হলো লামার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Lama থেকে বাজে সকাল আটটা। আপনারা জানেন আমরা গতকাল ঠিক রাত দশটায় ঢাকার সায়দাবাদ থেকে রওনা দিয়েছিলাম এই লামার উদ্দেশ্যে। আর আমরা মাত্র এসে পৌঁছালাম এই Lama পৌর বাস টার্মিনালে।
বাস টার্মিনাল থেকে আমরা একটি অটো নিয়ে রওনা দিই কাছে একটি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা ফ্রেশ হয়ে চাইলে সকালের নাস্তাটিও সেরে নিতে পারবো। এছাড়া আগে থেকে বলে রাখায় আমাদের রিসোর্ট ম্যানেজারও সেই রেস্টুরেন্টে অপেক্ষা করছে আমাদেরকে রিসিভ করার জন্য।
আচ্ছা, পৌর বাস টার্মিনাল থেকে আমরা একটা অটো যোগে চলে আসলাম এই আরামবাগ রেস্টুরেন্টে। আমরা এখানে কিছুক্ষণ বসবো আমাদের রিসোর্টের ম্যানেজার আসা পর্যন্ত। আর আমরা কিন্তু এবারের ট্রিপে বেশ কয়েকজন ট্যুরমেট এসেছি। চলেন পরিচয় করায় দিই আপনাদের সাথে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মামুন, এই যে এখানে আমেনা, এখানে হচ্ছে তাইমা, আর আমাদের সেই বহুল পরিচিত নূর ভাই। সালাম আলাইকুম। ভাইয়ের নামটা?
আমার নাম সাব্বির।
আচ্ছা, আপনি কি বৈশাখী রিসোর্টের ম্যানেজার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখান থেকে আমাদের যেতে কতক্ষণ লাগবে?
এখান থেকে আপনাদের যেতে বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। আপনি যদি বাইকে যান তাহলে বিশ মিনিটের মতো লাগবে, আর যদি সিএনজিতে যান তাহলে আপনার আধা ঘন্টার মতো লাগবে।
তো আমাদের সকালের চা চলে এসেছে। আমরা এখন এই চাটা খেয়ে আমাদের রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিব। আসলে মজা চাটা। আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এই যে আমাদের বাইক চলে এসেছে, যে বাইকগুলোতে করে আমরা মূলত আমাদের রিসোর্টে চলে যাব।
Lama বাস টার্মিনাল থেকে রেস্টুরেন্ট, তারপর সেখান থেকে ফ্রেশ হয়ে বাইক যোগে আমরা এখন রওনা দিচ্ছি সরাসরি রিসোর্টের উদ্দেশ্যে। ম্যানেজার ভাইয়ের কথা মোতাবেক বাইকে করে রিসোর্টে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক বিশ মিনিট। রিসোর্টে যাওয়ার পথে দেখা মিলবে এই ব্রিজটির, যা পার হলেই মোটামুটি সবুজের সমারোহ প্রবেশ করে ফেলবেন। অর্থাৎ এখান থেকেই পাহাড়ের রাস্তা শুরু। পাহাড় বলতে খুব যে উঁচু নিচু এমনটাও নয়, আঁকাবাঁকা রাস্তা আর তার মধ্যে সবুজের মাঝখানে হারিয়ে যাওয়া। কিছু দূর যেতেই মনে হবে এ যেন সাজেকের পথ, নীল আকাশের মাঝে এ যেন সেই চিরচেনা পথ। তবে নেই স্কট নামক বাড়তি কোনো ঝামেলা। সবকিছু দেখতে দেখতে কখন যে রাস্তা ফুরিয়ে রিসোর্টে চলে আসলাম টেরই পেলাম না।
প্রায় বিশ মিনিটের বাইক যোগে আমরা অবশেষে চলে এসেছি বন্ধুরা আমাদের রিসোর্টে। মানে বাইক কিন্তু একদম আমাদের রিসোর্টের নিচে এসে আমাদেরকে নামিয়ে দিল। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন আমাদের রিসোর্ট। আর বাইক ভাড়া কত পড়ছে ভাইয়া? দুশো টাকা। দুশো টাকা, মানে এক বাইকে দুজন আসতে পারলাম। দুশো টাকা Lama থেকে আমাদের রিসোর্টে নিয়ে আসলো। তো আমরা বাইক আমাদেরকে নামিয়ে দিয়ে গেল ঠিক এই জায়গাটিতে। আর আমরা এখন আমাদের রিসোর্টে চেক ইন করব। কি হলো?
না, আমাদের এরিয়া এই যে বাউন্ডারি দেখতেছেন পুরোটাই আমাদের এরিয়া। তো এখানে হচ্ছে তাঁবুতে যারা ক্যাম্পিং করে তাদের জন্য, কিন্তু আপনাদের যে কটেজ, কটেজটা এই সাইডে।
আচ্ছা জি, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দেওয়া, এটা কিন্তু পুরোটাই ওনাদের রিসোর্টের অন্তর্ভুক্ত। আর এইখানে মূলত যারা তাঁবুতে করে থাকবেন তাদের জন্য। আমাদেরকে ভুল করে বাইক এখানে নামিয়ে দিয়ে গেছে। এখন আমরা কিছুটা পথ হাঁটবো। নূর ভাইয়ের পেছনে ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। নূর ভাইকেও পাঞ্জাবি তো খুব সুন্দর লাগতেছে। যাক, আসলে পাহাড়ে আসলে কিছুটা হাঁটবেন, প্রকৃতি দেখবেন, এটাই আসলে পাহাড়ের নিয়ম। তো আমরা বেশি খুশি হয়ে গেছিলাম, একদম রিসোর্টের সামনে নামিয়ে দিয়ে গিয়েছিল।
হ্যাঁ, হাঁটা, এই হাঁটলে সমস্যা নেই, হাঁটা ভালো।
তো হাঁটা ভালো, পাহাড়ে আসলে হাঁটা ভালো।
ফ্যামিলি যারা আসে ঢাকা শহর থেকে, যারা হাইকিং করে বা অনেক দূর পাহাড়ের উপরে উঠে রিসোর্ট পর্যন্ত যাইতে পারে না, তাদের জন্য এটা বেস্ট।
জি
যেমন এই যে এই দেখতেছেন পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে এখান থেকে দুই থেকে তিন মিনিট হাঁটলে আপনাদের কটেজ।
আচ্ছা, মানে বাইক কিন্তু আপনাদেরকে জাস্ট এই জায়গাটায় নামিয়ে দেবে। আমাদেরকে ভুলবশত বাইক ওনাদের ওই কটেজটাতে নামিয়ে দিয়ে গেছিলো। তো আমরা দুই মিনিটের মতো হাঁটলাম, হেঁটে আমরা চলে আসলাম এইখানে। তো আমরা এখন এই রাস্তা দিয়ে উঠবো, তাই তো সাবির ভাই? ওকে। এই যে দেখেন আপনাকে মূলত এইখানে নামিয়ে দিবে, আর এইখান থেকে জাস্ট এতটুকু হাঁটবেন, ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই স্বপ্নের ভিলা, মাশাআল্লাহ। জাস্ট দেখেন, মানে মনে হচ্ছে একদিনের একটা প্রাইভেট ভিলাতে চলে আসছি। আর ওই যে দূরে যদি আমি দেখি, ওইখানেও কিন্তু একটা কটেজ আছে, জুম ঘর বলে ওটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রুম। তো আমি একটু আমাদের রুমটা আপনাদেরকে দেখাই। মূলত এটা হচ্ছে মেয়েদের রুম, আর এই রুমে আর কি আমরা ছেলেরা থাকবো। তো আমি একটু যদি রুমটা দেখাই আপনাদেরকে, ভেতর ঢুকতেই কিন্তু একটা সুন্দর ওয়াশরুম পেয়ে যাচ্ছি। পাহাড়ে আসলে যেটা টেনশন আসলে সবাই আমরা করি, সেটা কিন্তু রুমের ভেতরে ঢুকতেই। আর রুমে এদিকে দেখতে পাচ্ছেন একটা বেড আছে, মূলত দুইজন থাকার, কিন্তু আপনারা কিন্তু চেষ্টা করলে তিনজনও থাকতে পারবেন। আর এখানে দুইটা চেয়ার আছে বসার, এখানে একটা মিরর আছে, এখানেও চেয়ার রয়েছে। প্লাস এইখানে দেখা যাচ্ছে আরেকটা সিঙ্গেল মানে সিট রয়েছে যেখানে একজন ঘুমাতে পারবেন। রুমের স্ট্রাকচারটা হচ্ছে জাস্ট এইরকম, মানে খুবই সুন্দর গোছালো। আর এই রুমের মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রুমের সাথে এত বড় একটা বারান্দা। আর বারান্দা থেকে মাশাআল্লাহ পাহাড়ের জাস্ট ভিউটা দেখেন বন্ধুরা, মানে যত দূর চোখ যাচ্ছে সবই কিন্তু পাহাড়। আর এই জায়গাতে খুব সুন্দর একটা রাস্তা রয়েছে, মানে এইটা কিন্তু আরও সৌন্দর্যটাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এখন আমাদের সকালের নাস্তার পর্ব শুরু হয়েছে। আইটেমে দেখা যাচ্ছে খিচুড়ি আছে, প্লাস এইখানে ডিম ভুনা, আর এইখানে হচ্ছে আচার আছে। তো ভাইয়াকে আমরা আগে থেকে বলে রাখছি, যেহেতু গেস্ট ছিল না, তো আমাদের জন্য আজকে সকালে নাস্তাটা ওনারা ব্যবস্থা করে দিয়েছে। খাবারের টেস্ট কেমন একটু বলেন?
অনেক মজা আছে।
অনেক মজা না? তো আসলেই খিচুড়িটা কিন্তু মানে অনেক মজা। কি নিয়ে আসছেন ভাই এটা?
এটা হচ্ছে গাছ পাকা কলা, কিছু পাখিতে খেয়ে ফেলছে, ওইটা পাইছি, গাছে পাইছি, তো এখান থেকে কিছু বাছাই করে খাওয়া যাবে।
জি, আচ্ছা আচ্ছা, জি, মানে পাহাড়ের এই থেকে উনি কলা নিয়ে আসছে, কিছু কলা পাখিতে খেয়ে ফেলছে, মানে একদম গাছ পাকা অরিজিনাল পাহাড়ি কলা।
আহ, আপনার দেখেন ট্রাই করেন।
ধন্যবাদ সাব্বির ভাইকে আসলে আমাদেরকে এত সুন্দর একটা খাবার এনে দেওয়ার জন্য পাহাড় থেকে।
ট্রাই করে দেখেন।
তো এখন ভাই সাব্বির ভাই, আমাদের নেক্সট প্ল্যান কি বলেন তো?
এখন হচ্ছে আমাদের রিসোর্টে নিজস্ব যে ঝিরি আছে, ঝিরি শেষে আমরা খুম আছে, আমরা ওইখানে যাব। ঝিরি থেকে প্রায় আপনার তিরিশ মিনিটের মতো হাঁটা লাগবে। ওখান থেকে যাওয়ার পরে শেষে খুম আছে, ওখানে যা চাইলে আপনারা গোসল করতে পারবেন।
বৈশাখী রিসোর্টে এসে আমরা চেক ইন করলাম, এরপর সকালে নাস্তা করলাম এখানে, তারপর কিছুক্ষণ বিশ্রাম নিলাম। ম্যানেজার ভাই আমাদেরকে পাহাড়ি কলা এনে দিল, তো সব কিছুই উপভোগ করছি। আর এখন আমরা এই নিচে নাকি একটা ঝিরি আছে, তো আমরা এই ঝিরিটা দেখতে যাব। দেন বাস দেন, আমারে দেন, এটা রাখা দরকার আসলে।
অস্ত্র হিসেবে রাখা দরকার এগুলো। অস্ত্র হিসেবে।
চলেন, নূর ভাই থাকলে আসলে আমাদের আমার আর সাহসের কিছু লাগে না। নূর ভাই হচ্ছে আমার সাহস এবং অনুপ্রেরণার নাম। তো পাহাড়ে আসলে মানে যতই আধুনিক রিসোর্ট হোক আর যাই হোক, পাহাড়ে আসলে অবশ্যই যেটা করবেন হাঁটবেন। হ্যাঁ, পাহাড়ে হাঁটলে কিন্তু আপনার মন স্বাস্থ্য দুইটাই ভালো থাকবে এবং পাহাড়কে আপনি জানবেন নতুন করে। তো আমরা যাচ্ছি এখন ঝিরিতে। ঝিরিতে যেতে কতক্ষণ লাগবে সাব্বির ভাই?
এখান থেকে আমাদের রিসোর্টের বাউন্ডারি শেষ যেখানে, ওইখান থেকে আমাদের ঝিরিপথ শুরু।
হুম, আচ্ছা,
তো এখান থেকে পাঁচ মিনিটের মতো লাগবে হেঁটে যেতে।
মানে পাঁচ মিনিট আমরা হাঁটলে একটা ঝিরির দেখা পাবো এবং আমরা সময় বাড়ার সাথে সাথে আরও ঝিরির ভেতরে প্রবেশ করতে থাকবো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের কটেজ, আর আমরা এখন রাস্তা থেকে, রাস্তাটা কিন্তু ঢালু হয়ে নিচে নামতেছে, তো আমরাও নিচে নামতেছি। দেখেন কি সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ।
সম্ভবত এটা নিচেই আসলে ঝিরিটা প্রবাহিত হচ্ছে। আর এই ব্রিজটাই কিন্তু আমরা আমাদের ওই রিসোর্ট থেকে মানে উঁচুতে থেকে দেখি, এবং আমরা এখন হাঁটতে হাঁটতে এইখানে চলে আসছি। আমরা এখন এই ব্রিজটা পার হয়ে বামের রাস্তাটা ধরলাম এবং এইটা দিয়ে আমরা চেষ্টা করব নিচে যাওয়ার, এবং নিচে গেলেই কিন্তু আমরা ঝিরির দেখা পাবো। তো পাহাড়ে আসলে একটু সাবধান থাকবেন, যেখানে আপনি পা দিবেন চেষ্টা করবেন দেখে শুনে পা দেওয়ার, যেহেতু পাহাড় সেহেতু অজানা বিপদ থাকতেই পারে, সতর্ক থাকাটা জরুরি। মিনিট দুয়েক আমরা নিচে নামতেই দেখেন এই যে পানির দেখা পাচ্ছি, এটা হচ্ছে পাহাড়ি ছড়া। তো আমরা যত সামনে যাব তত কিন্তু এই পানির উৎপত্তি স্থল বের করতে পারবো। মাশাআল্লাহ, মানে নিচে আসার সাথে সাথে একটা ঠান্ডা অনুভূতি হচ্ছে। উপরে ভাই প্রচণ্ড গরম ছিল, রাস্তার পিচ ঢালা গরম, কিন্তু নিচে আসলাম মনে হচ্ছে যে মানে একটা ফ্রিজে ঢুকে গেছে। মাশাআল্লাহ, এই যে দেখেন পাটা ভিজিয়ে নিলাম, এখন সামনে যাওয়া যাক। আমরা নিচে নামছি, জাস্ট এরকম একটা সিনারি পেলাম এবং এইখানে কিছু পানি পান করলাম। এবং বন্ধুরা দেখেন জাস্ট কি সুন্দর। নূর ভাই, এটা কি আপনি উপর থেকে ভাবছেন এরকম একটা ভিউ পাবেন? হ্যাঁ, মানে দুই পাশে মনে হচ্ছে একটা গিরিখাত আর মাঝখান দিয়ে কি সুন্দর ছড়া। এবং এবং সবচেয়ে মানে মজার বিষয় হচ্ছে আপনি রাস্তা থেকে মাত্র দুই মিনিট কি তিন মিনিট আমরা নিচে নামছি এবং এত সুন্দর একটা জায়গার দেখা পাইছি।
সত্যি রাস্তা থেকে নিচে নামতেই এমন অ্যাডভেঞ্চার ফিল, তাও আবার রিসোর্টে ঘুরতে এসে এত সহজে পেয়ে যাব তা আমরা কেউই ভাবিনি। কিছু দূর হাঁটতেই বোঝা গেল এটি একটি অফ ট্রেল, যার কারণে নেই বাড়তি কোনো কোলাহল বা ট্যুরিস্টদের চাপ। এখানে আছে শুধু পাহাড়ের নিস্তব্ধতা, যা উপভোগ করতে করতে এক পা দুপা করে সামনে এগিয়ে যাওয়া। ট্রেলটির শেষ পর্যন্ত যেতে চাইলে সময় লাগবে আনুমানিক এক ঘন্টার মতো। ধৈর্য নিয়ে একদম শেষ প্রান্তে পৌঁছে গেলে দেখতে পাবেন সুন্দর একটি গিরিখাত। তবে এই গিরিখাত যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর, তাই পরিবার নিয়ে আসলে শেষ পর্যন্ত না আসাই ভালো। তবে অ্যাডভেঞ্চার প্রেমী হলে ভিন্ন বিষয়।
দুপুর বারোটা তিরিশ মিনিটে আমরা আমাদের রিসোর্ট থেকে গিয়েছিলাম রিসোর্ট সংলগ্ন পাশের ঝিরিতে। তো আমাদের ব্যাক করতে করতে কিন্তু বেজে গিয়েছে দুপুর তিনটা, অর্থাৎ প্রায় আড়াই ঘন্টার মতো সময় লেগেছে এই ঝিরি থেকে ঘুরে আসতে। তো ঝিরিটা আসলেই অনেক সুন্দর ছিল এবং আমার পরামর্শ থাকবে যদি অতি বৃষ্টি হয় তখন কিন্তু খুব বেশি ভেতরে না যাওয়ার। আমরা কিন্তু একদম শেষ পর্যন্ত গিয়েছিলাম এই ঝিরির। আর মোটামুটি ধরে রাখবেন আপনি যদি ঝিরিতে যান প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগবে, বা চাইলে কিন্তু আপনি সেখানে পনেরো বিশ মিনিট গিয়ে আবার ব্যাক করে চলে আসতে পারবেন। তো এখন আমরা আমাদের দুপুরে লাঞ্চটা করে নিব, আর আমাদের লাঞ্চ কিন্তু আমাদের রুমেই দিয়ে দেওয়া হয়েছে। চলেন, এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবারের আইটেম। তো এখানে কি কি আছে ভাই আমাদের জন্য বলেন একটু।
আর ওইটা হচ্ছে মাছ ভর্তা, এটা হচ্ছে শাক আছে, মুরগি আছে, বাঁশকরল ডাল দিয়ে রান্না করছে, কাঁকরোল আলু দিয়ে রান্না করছে, আর আলু ভর্তা আছে, রসুন ভর্তা আছে, লাউ ডাল দিয়ে রান্না করছে, আর হচ্ছে ডাল।
জি, তো আমরা আছি বৈশাখী রিসোর্টে, আর এখন আমাদের দুপুরের খাবার আপ্যায়ন মানে অতি চমৎকার।
এ আমার মোবাইলটা দাও
এই যে আমাদের রিসোর্টের ম্যানেজার ভাই কিন্তু আমাদেরকে খাবার সবকিছু বেড়ে সার্ভ করে দিচ্ছে। তো এখন এত সুন্দর আইটেম, মানে এর উপর দিয়ে ঝিরি থেকে ঘুরে আসছি, মানে পেটে প্রচন্ড ক্ষুধা।
ভাই।
তো আশা করছি খুব মজা করে এই খাবারগুলো খাবো।
সাথে দ্রুত কামড়াইছে মামুন ভাই,
আপনারাও কিন্তু আসতে পারেন এই রিসোর্টে আপ্যায়ন নিতে।
এতগুলো খাবারের সামনে খাবার সামনে
তো এই খাবারগুলো কিন্তু ওনারা মেইনলি প্যাকেজে বিক্রি করে, চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করে এত এত আইটেম বা এর থেকেও বেশি আইটেম কিন্তু আপনারা করে নিতে পারবেন তাদের সাথে যদি আগে যোগাযোগ করেন।
আমি ভিডিও দিই, আসো তুলো।
তো এখন আপাতত আমাদের দুপুরে খাবারটা সেরে নিই।
আমাদেরকে বৌয়াদের হচ্ছে
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আপনারা জানেন আমরা বর্তমানে আছি Lama উপজেলার একটি রিসোর্ট যার নাম বৈশাখী রিসোর্টে। তো আজকে হতে যাচ্ছে আমাদের প্রথম দিন। আমরা দুপুরে ঝিরি ঘুরে এসে লাঞ্চ করলাম, আর খাবারের মান অসাধারণ। আর খুব প্রচণ্ড টায়ার্ড ছিলাম, যার কারণে ঘুমিয়ে পড়েছিলাম এবং মাত্র উঠলাম। তো পাহাড়ের মাঝখানে আমাদের এই কটেজটা, চারদিকেই পাহাড়ে ঘেরা। আর রাতে আমাদের প্ল্যান হচ্ছে আমাদের রিসোর্টের একদম সামনে বারবিকিউ হবে, তো আমরা সেখানেও অ্যাটেন্ড করব। তো সব কিছু মিলে খুব ভালো সময় কাটছে এই বৈশাখী রিসোর্টে। আর আপনারা যদি আসতে চান এই বৈশাখী রিসোর্টে, তাহলে ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের মাধ্যমে ঢাকা থেকে ফুল প্যাকেজটি নিয়ে নিতে পারেন। সন্ধ্যাবেলা আমাদের জন্য দেখেন রিসোর্টে যে মুড়ি মাখার আয়োজন করা হয়েছে, এটা চানাচুর মাখা আর এটা হচ্ছে মুড়ি মাখা। তো সম্ভব ভালো লাগতেছে। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে ওই যে দূরে দেখেন, মানে আজকে খুব সম্ভবত পূর্ণিমা, যার কারণে আকাশটা খুব সুন্দর লাগতেছে। তো আমরা অপেক্ষায় আছি, আমরা লাইট দিয়ে দেখতেছি আর কি। আর বিশেষ করে সন্ধ্যার পরে কিন্তু রুমের লাইটিংটাই পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এত সুন্দর, জাস্ট একবার দেখেন। যদিও রুমটা আসলে অগুছালো, তারপরও মানে অসম্ভব ভালো লাগতেছে। প্লাস বারান্দা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ গানে আড্ডা দিলাম। তো সব কিছু মিলে অসম্ভব সুন্দর সময় কাটছে আমাদের এই রিসোর্টে। মাত্র সন্ধ্যা নাস্তা করলাম। আর বন্ধুরা দূরে দেখেন পুরো পূর্ণিমার আলো, চাঁদটা কত বড় দেখা যাচ্ছে। আর এই জায়গা দিয়ে ঝিঝির শব্দ শুনতে পাচ্ছেন হয়তো। মানে পাহাড়ে আসলে এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু আপনাকে অনেক আনন্দ দিবে। রাত আটটা বত্রিশ বাজে, আর আমাদের রুমের সামনে কি হচ্ছে আপনাদেরকে চলেন একটু নিয়ে দেখাই। আমাদেরকে বসে থাকার জন্য এখানে কিছু চেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আর ওখানে ওনারা লাইভ বারবিকিউ করবে সেটা ইন্তজাম করতেছে। আমাদের রুমের সামনে একদম রাতের বেলা লাইভ বারবিকিউ শুরু হয়ে গিয়েছে। আমাদের সেই সাব্বির ভাই, যিনি এই রিসোর্টের দায়িত্বে আছেন, তিনি আসলে বারবিকিউ আয়োজনটা করছেন। এখানে হচ্ছে চিকেন বারবিকিউ আর এখানে হচ্ছে ফিশ বারবিকিউ। তো সাব্বির ভাই, যদি কেউ এখানে এসে বারবিকিউ করতে চায় সেক্ষেত্রে প্রসেসটা কি?
আমাদের এখানে মূলত যারা আসে তাদের জন্য আমাদের প্রতিদিনই লাইভ বারবিকিউর আয়োজন থাকে।
আচ্ছা
সেক্ষেত্রে যদি কাপল আসে, দু একজন থাকে, তখন আর কি বারবিকিউটা করা হয় না, তখন চিকেন চাপ দেওয়া হয় বা মাসালা চিকেন আছে আমাদের, ওইটা দিই।
আচ্ছা।
আর যদি কারো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে, দুই একজন যদি চায় বারবিকিউ করতে, তাও সম্ভব।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আছি লামায় বৈশাখী রিসোর্ট। তো বাজে সকাল নয়টা তিরিশ, মাত্র ঘুম থেকে উঠলাম। আর রাতের শেষ দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল, টিপ টিপ বৃষ্টি। আর রাতে ঘুমটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, যার কারণে সকালে উঠতে লেট হয়ে গিয়েছে। তো খুব সকালে আমাদের নূর ভাই উঠছে, ওনার ভাষ্য মতে আমার পেছনে এই পুরো চার পাঁচটা মেঘে ঢাকা ছিল। তো আমি ভাবছিলাম যে এখানে মেঘের দেখা পাবো কি না, কিন্তু ভাগ্য ভালো থাকলে মেঘের দেখা অবশ্যই পাবেন। আর আছি এখন আমাদের রিসোর্টের বারান্দায়, জাস্ট পেছন থেকে দেখেন এত সুন্দর একটা ভিউ, মানে যেদিকেই তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড়। আমাদের রিসোর্টের একদম বাহিরে এরকম একটা খালি জায়গা, যেখানে আমরা রাতে এই জায়গাটায় আসলে বারবিকিউ করেছিলাম। আর সিএনজি বা বাইক কিন্তু আপনাদেরকে মূলত এইখানে নামিয়ে দিবে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা ওদিকে চলে গিয়েছে। তো এই যে এই বাইকগুলো আপনাদেরকে মূলত এখানে নামিয়ে দিবে, এরপর জাস্ট এখান থেকে উঠে এই পেয়ে যাবেন রিসোর্ট। মানে খুব সহজে যারা পাহাড়ে আসতে চান, পাহাড়কে উপভোগ করতে চান, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই বৈশাখী রিসোর্ট। তো ওনাদের এইখানে দুইটা কটেজ আছে এবং ওই যে দূরে ওইখানে মানে ব্যাচেলারদের জন্য একটা কটেজ আছে, জুম ঘর টাইপের, মূলত ওখানে আর কি থাকতে পারবেন। আর যাওয়ার রাস্তাটা হচ্ছে ঠিক এই জায়গা দিয়ে। তো ওইখান থেকেও কিন্তু সুন্দর একটা পাহাড়ের ভিউ পাবেন। আর এই রিসোর্টে আসলাম, যেটা সবচেয়ে বেশি চোখে পড়ছে, এখানে কিন্তু অসংখ্য কলা গাছ, মানে এগুলো রিসোর্টের নিজস্ব মালিকানায়, মানে প্রতিটা পাহাড়ের গায়ে গায়ে কলা গাছ। যেমন আমাদেরকে কালকে এক ছড়া কলা এনে দিয়েছিল।
এই যে আমাদের সকালের নাস্তা চলে এসেছে। আজকের আইটেমে হচ্ছে পরোটা, ডিম ভাজি, আর এখানে হচ্ছে ডাল ভাজি। তো আমরা কিন্তু প্রত্যেক বেলায় বেলা জাস্ট এরকম একটা ভিউ সামনে রেখে খাচ্ছি, যেটা আসলে খুবই আনন্দ দিচ্ছে আমাদের। তো এই খাবারগুলো আমাদেরকে কিন্তু হোটেল ম্যানেজমেন্ট খুব সময় মতো এনে দিচ্ছে। তো সাব্বির ভাই, আসলে খাবারগুলো আসে কোথা থেকে একটু বলেন তো?
খাবারগুলো আমাদের বর্তমানে ক্যান্টিনের কাজ চলতেছে, ক্যান্টিনটা হয়ে গেলে আমরা এখান থেকেই খাবারগুলো দিতে পারবো।
আচ্ছা, জি
এখন বর্তমানে দিতেছে আমাদের নিজস্ব একটা হোটেল আছে লামাতে, আরামবাগ হোটেল।
জি।
আর বেশিরভাগ আমাদের বাবুর্চি আছে, বাসা থেকে রান্না করে আনা হয়।
তো শেষ বেলায় এসে অনেক সুন্দর একটা আপ্যায়ন দেখেন, দুই ব্যাগ ভর্তি লেবু ভাইয়েরা নিয়ে আসছে। তো এগুলো যাওয়ার সময় এখন আমরা বাসায় নিয়ে যাব।
পেয়ারা, পেয়ারা
পেয়ারা নেন।
ও আচ্ছা, পেয়ারাও একদম গাছের পেয়ারা।
একেবারে গাছের দেশি পেয়ারা।
অবশেষে আমাদের চেক আউটের টাইম হয়ে গিয়েছে, আমরা আমাদের রিসোর্ট থেকে চেক আউট নিয়ে নিচ্ছি। নূর ভাই, কি অবস্থা বলেন? আপনি তো সকালে উঠছিলেন, আমরা উঠতে পারি না। সকালে কি দেখছেন আমার বলেন একটু
সকালে অনেক মেঘ ছিল এদিক দিয়ে।
এই সাইড দিয়ে।
হ্যাঁ, এদিক দিয়ে অনেক মেঘ ছিল, ওদিকেও ছিল, এদিকে বেশি ছিল।
আচ্ছা, রাতে যে বৃষ্টি হয়েছে টের পাইছিলেন?
রাতে হালকা বৃষ্টি হয়েছে।
সাব্বির ভাই, আপনাদের এইখানে চেক ইন টাইম বা চেক আউট টাইম কেমন?
জি। Checking time, check out time আমাদের হচ্ছে ঢাকা থেকে আসে তো, আমাদের সকাল দশটা হচ্ছে চেকিং টাইম আর চেক আউট টাইম সকাল দশটা।
জি, চেক আউটও সকাল দশটায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়ের নামটা কি?
অলিউল্লাহ।
অলিউল্লাহ। ভাইয়া তো সবসময় এখানে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই সাব্বির ভাই আর অলিউল্লাহ ভাই, ওনারা মানে এই দুই দিন আমাদেরকে যেভাবে আপ্যায়ন করেছেন আসলে বলার মতো না, অসম্ভব সুন্দর। কিরে কইলে যাস? হ্যাঁ হ্যাঁ।
লেবু লেবু গাছের একদম অরিজিনাল লেবু দিছে আমাদের
তো আমরা চলে যাচ্ছি বৈশাখী রিসোর্ট থেকে, চেক আউট করতেছি এখন বাজে সকাল দশটার মতো। আর আমাদের এই দুইটা কটেজ ছিল বৈশাখী রিসোর্টে, পেছনেও বলছিলাম যেটা, ওইখানেও সাত থেকে আটজন থাকার মতো কটেজ আছে।
ওটা আমরা অফ করে দিব, অসুবিধা নাই।
প্লাস এই যে আমার এই সাইডটাতে ওনাদের ক্যাম্পিং জোন আছে, ওখানে তাঁবু করে থাকা যায়। তো সব কিছু মিলে ভালো একটা রিসোর্ট, চাইলে আসতে পারেন Bandrabn এর Lama উপজেলায়। ওনাদের যোগাযোগ করার নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর আপনার যদি ঢাকা থেকে ফুল প্যাকেজ নিয়ে আসতে চান সেক্ষেত্রে বিশ্বাস রাখতে পারেন ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের উপর, তারা তাদের মাধ্যমে আপনি কিন্তু ফুল ট্রিপটি কাস্টমাইজ করে চলে আসতে পারবেন ঠিক এই রিসোর্টে, পাহাড়ের একটি বাড়িতে। আচ্ছা বন্ধু, তোমার কি এক্সপিরিয়েন্স কেমন এই রিসোর্টে থাকার পরে?
অনেক ভালো, অনেক সুন্দর, পুরো একদম পাহাড়ের একটা সুন্দর ভিউ, সাথে এত সুন্দর সময়।
হ্যাঁ,
কিন্তু একটু বৃষ্টি হলে ভালো হতো।
বৃষ্টি তো রাতে হয়েছিল।
হ্যাঁ, আরো বেশি, আরেকটু হলে আরো ভালো হতো।
যাই হোক, ভালোর কোনো শেষ নেই। আমরা সেই ভালো দলে থেকে সুন্দর একটি অভিজ্ঞতা নিয়ে বিদায় নিচ্ছি লামার রিসোর্ট ভিডিও থেকে। আপাতত প্ল্যান, সিএনজিতে করে প্রায় এক ঘন্টার পথ পাড়ি দিয়ে যাব চকরিয়া, সেখান থেকে ঘণ্টাখানেকের বাস জার্নিতে cox bazar.
কক্সবাজারে এসে যদি হোটেল বুকিং সংক্রান্ত প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের সাথে। যে কোনো বাজেটেই পছন্দ মতো রুম খুঁজে পাবেন তাদের কাছেই। ঘুরে আসতে পারেন কক্সবাজারের নতুন কক্স কুটুমবাড়ি রেস্টুরেন্ট থেকে। সব কিছু মিলিয়ে সুন্দর একটি ভ্রমণ গল্প থেকে বিদায় নিচ্ছি আজ। ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো গন্তব্যে আপনাদের সাথে।